আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের লাইভে স্বাগতম। স্বভাবতই আজকে সকলেরই জানা, সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। গতকাল রাতে নানা গুজবের মাধ্যমে পুরা রাতটা গুজবময় হয়ে গেছে। সারা রাতটাই মানুষ নেটে ছিল, কেউ ফেসবুকে, কেউ ইউটিউবে, কেউ টুইটারে বা বিভিন্ন মাধ্যমে। প্রত্যেকটা মানুষের ভিতরে একটি সংশয় ছিল যে আসলে কি হতে চলছে, ঘটনা কি, ঘটনার সত্যতা কি। সত্য ঘটনা যে একেবারেই কিছু ছিল না তা নয়, কিন্তু কিছু ঘটনা তো অবশ্যই সত্য ছিল। কিছু জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, কোনো জায়গায় কেন্দ্র দখলের চেষ্টা, আবার কোনো জায়গায় কেন্দ্র দখলের চেষ্টার নামে কিছু গুজব ছড়ানো। যেমন গতকালকে একটা নিউজ এসেছে, আজকে সকালে দেখলাম নিউজটি সিলেটের, আমার এক বন্ধু সেখানে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী মাওলানা মুসলিউদ্দিন রাজু ভাই, যিনি গহরপুরি সাহেবের ছেলে, একই সাথে আমরা পড়েছি, তার একটি কেন্দ্রে সেখানে অভিযোগ করা হয়েছে, সংবাদটা এসেছে এভাবে যে জাল ভোট দেওয়াকে কেন্দ্র করে মারামারি, অবশেষে প্রিসাইডিং অফিসারকে প্রত্যাহার। এরপরে ঘটনার ভিতরে যেটা দেখলাম যে সেখানে তুলে ধরা হয়েছে এভাবে, জামাতের কিছু লোক রাত্রে গিয়ে সেখানে ভোট কাটার চেষ্টা, এরপরে বিএনপির লোকজনও গিয়েছে এবং তাদের ভিতরে এক পর্যায়ে তর্ক বিতর্ক, বাকবিতণ্ডা এবং শেষে সেটাতে হাতাহাতি এবং মারামারিতে রূপ নেয়। পরবর্তীতে সেখান থেকে প্রিজাইডিং অফিসারকে প্রত্যাহার করা হয়। পরবর্তীতে দেখলাম দোনো দলেরই সাক্ষাৎকার নেওয়া হয়েছে। বিএনপি প্রার্থী তিনি বলেছেন সেখানে ভোট কাটার জন্য গিয়েছে, এরকম অভিযোগ করেছেন। অন্যদিকে বাংলাদেশ খেলাফত মজলিসের যেই প্রার্থী তথা আমার বন্ধু মুসলিউদ্দিন রাজু, তার সাথে কথোপকথন করার পরে তিনি বিষয়টি স্পষ্ট করেছেন যে এখানে মূলত পুলিং অফিসারদের কার্ড দেওয়ার জন্য ডেকে নেওয়া হয়েছে, ডেকে নিয়ে তারপরে একটা সাজানো নাটক করেছে এবং উত্তম মাধ্যম কিছু ই হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, হাতাহাতি পর্যায়ে গিয়েছে এবং তিনি দাবি করেছেন যে ঘটনার সত্যতা যাচাই করার জন্য সেখানে তো অবশ্যই সিসি ফুটেজ আছে, সিসি ফুটেজ দেখলেই তো সত্য ঘটনা বেরিয়ে যাবে। তো এই যে আমাদের প্রত্যেকটা কেন্দ্রে প্রত্যেকটা জায়গায় সিসি ফুটেজ আছে, সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে, এই সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও একজন আরেকজনকে অভিযোগ পাল্টা অভিযোগ, এটা আসলে গণতন্ত্রের একটি সৌন্দর্য। এই জায়গায় আমার আরো কিছু ই থাকবে, আমার মতামত থাকবে যে নির্বাচনকে কেন্দ্র করে যেই আমাদের ভিতরে সংশয় দানা বাঁধে, আমরা প্রতিনিয়ত দেখি প্রযুক্তি উন্নত হচ্ছে। আমরা খেলার মাঠে দেখি আগে ই ছিল না, আম্পায়ারের যেই কল সেটা চ্যালেঞ্জ করার মতো সুযোগ ছিল না, পরবর্তীতে রিভিউ আসে, আম্পায়ারের যে কোনো সিদ্ধান্তকে তারা চ্যালেঞ্জ করতে পারে, আউটের সিদ্ধান্ত বা নট আউটের সিদ্ধান্ত, এবং সেটাকে ইয়ের মাধ্যমে প্রযুক্তির উন্নতির ক্ষেত্রে এতটাই উন্নতি হয়েছে যে প্রত্যেকটা জায়গায় আমরা এর ছোঁয়া দেখছি। ইভেন এটা ক্রিকেট ছাড়িয়ে এখন ফুটবলেও একই অবস্থা। গত বিশ্বকাপে আমরা দেখেছি যে রিভিউ নেওয়ার সুযোগ ছিল, বা যে ম্যাচ পরিচালনা করেন তিনি রিভিউ নিতে পারেন, তিনি দেখে আসতে পারেন মাঠের বাইরে গিয়ে যে আসলে সত্য ঘটনাটা কি। তো সেই জায়গা থেকে আমাদের বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা বা আন্তর্জাতিকভাবেও এই নির্বাচন ব্যবস্থা খুব বেশি যে ই হয়েছে, প্রযুক্তি নির্ভর হয়েছে সেটা আমি মনে করি না। এখনো প্রযুক্তির নানাবিধ ঘাটতি আছে। যেমন আমরা যদি মনে করি এভাবে দেখি ভাবি যে নির্বাচনে মূলত এই নির্বাচনের আগের রাত সবচেয়ে বেশি মানুষের সমস্যা তৈরি হয় বা সন্দেহ সংশয় তৈরি হয় ব্যালট পেপার ছিনতাই নিয়ে, ব্যালট পেপারে আগে সিল মারা নিয়ে, কে ব্যালট পেপারে সিল মারছে, অমুক প্রার্থী মারছে কিনা, এই ঘটনাটা সবচাইতে মানুষকে কষ্ট দেয়। এছাড়া অন্যান্য বিষয় তো রয়েছে, কোথায় কে টাকা বিলি করতেছে, কোথায়, যেমন আজকে কয়েকটা নিউজ দেখলাম যে বিএনপির কিছু লোক তারা ইয়ের সাথে ভোটার স্লিপের সাথে টাকা দিয়েছেন, দুজন গ্রেফতার হয়েছে। ভেরিফাইড ফেসবুক পেজ থেকেই দেখেছি আমরা, যেটা ই গণমাধ্যম, ভেরিফাইড গণমাধ্যম, আর সেখান থেকে আমি এই নিউজটি দেখেছি। তো এই এটা তো হয়। সাথে সবচেয়ে বড় যে আশঙ্কার জায়গা, জাল ভোট দেওয়া তথা ভোট কাটা বা নির্বাচনের আগেই ব্যালটে সিল মারা, এই যে প্রবণতা বা ব্যালট বাক্স বা পুরা কেন্দ্র দখল করা, এটা ভোট চলাকালীনও হয়ে থাকে। এই বিষয়গুলি দূর করার জন্য একেবারে সহজ যে উপায়টা ছিল সেটা যদি প্রযুক্তির আমরা সহায়তা নিতাম, সেই প্রযুক্তি যদি আমরা আহ তৈরি করার চেষ্টা করতাম, যেমন আমরা প্রত্যেকটা ব্যাংকে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমরা ব্যাংকের কাজ সারতে পারি, আহ সেখানে সবকিছু ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে বর্তমান করা যায় অনলাইন ব্যাংকিংগুলি। তো সেই জায়গা থেকে আমরা যদি ফিঙ্গারপ্রিন্ট, যেহেতু আমাদের প্রত্যেকটা ভোটারের ফিঙ্গারপ্রিন্ট প্লাস চোখের যেই মনের ছবি সেটা তারা নিয়েছেন, তো এগুলির মাধ্যমে কিন্তু আমরা অন্তত যে কোনো ই ছাপা ই ভোটার কাগজ কোথাও দিবে না, বরং এটা একটা ফরম্যাট থাকবে প্রত্যেকটা কেন্দ্রে। যেহেতু এখন সারা বাংলাদেশি মোটামুটি বিদ্যুৎ আছে, ইন্টারনেট আছে। তো প্রত্যেকটা কেন্দ্রে যদি এভাবে বুথের মতো, বুথ বলতে এই ব্যাংকের বুথের মতো, যেমন ব্যাংকের বুথের ভিতরে টাকা থাকে, আপনি সেখানে কার্ড পাঞ্চ করলে আপনার টাকা থাকলে যেই টাকা আপনি এই চাচ্ছেন সেই টাকা চলে আসবে। তো এই সিস্টেমটা যদি ডেভেলপ করা যায় যে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যখন আপনার ভোটার কার্ড নিশ্চিত হবে বা ভোটার আইডিটা আইডেন্টিফাই করা যাবে যে হ্যাঁ আপনি ওই জায়গার ভোটার, তখন আপনার নামে একটি ব্যালট পেপার বাজেট হবে। গণভোট থাকলে, যেমন এবছর গণভোট আছে, দুটো ব্যালট পেপার, একটা প্রতীকের ব্যালট পেপার আর একটা গণভোটের ব্যালট পেপার। এরপরে আপনি আপনার ই শেষ সেটাকে ভোট দিবেন এবং আপনার একবার ফিঙ্গারপ্রিন্ট বা একটা ভোটার আইডি কার্ডের বিনিময়ে একটা কার্ডই বের হবে, অন্য কোনো কার্ড বের হবে না। অর্থাৎ আপনি একবার দেওয়া নেওয়ার পরেই আপনার এটা লক খেয়ে যাবে, পরবর্তীতে আর এটা দিয়ে মানে ওই নির্বাচনে আর কাজ করতে পারবেন না। এরকম যদি প্রযুক্তিরা উন্নতি করা যেত তাহলে কিন্তু আমাদের এই আশঙ্কার জায়গাটা দূর হতো। অন্তত কেউ জাল ভোট দেওয়ার মতো চিন্তাও করতে পারতো না, কারণ কেউ কারো ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গার তখন মিলতো না আরেকজনের ফিঙ্গারের সাথে। এবং একসাথে ছাপানো ব্যালট পেপার যেহেতু বাহিরে নেই, অরক্ষিত থাকতো না, তো কেউ সেটাকে নিয়ে সিল মারারও সুযোগ থাকতো না। আর একটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা কেন্দ্রে যেই বর্তমান যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতেও কিন্তু চ্যালেঞ্জ করার সুযোগ রয়েছে। আমি দুই হাজার ইয়ের চোদ্দ নির্বাচনের পরেও বলেছিলাম বা দুই হাজার আঠারো নির্বাচনের পরেও বলেছিলাম যে বিএনপি কিন্তু তাদের সুযোগ ছিল, তারা কিন্তু চ্যালেঞ্জ করতে পারতো, সেই চ্যালেঞ্জটা তখন করেনি। তাদের চ্যালেঞ্জ করার সুযোগ ছিল, যেহেতু ব্যাপক আকারে কারচুপি হয়েছিল, ব্যাপক আকারে ভোট ডাকাতি হয়েছিল, আর দিনের ভোট রাতে তারা কেটে ফেলেছিল, তার মানে কোনো ভোটারই ঠিকঠাক মতো ভোট দিতে পারেনি, কোনো একটা কেন্দ্রের ভোটই ঠিকঠাক মতো ভোট হয়নি। সেই জায়গায় যদি তারা হাইকোর্টে চ্যালেঞ্জ করতে পারতো, যেহেতু মুড়ি বইগুলি সংরক্ষিত থাকে এবং মুড়িতে কিন্তু প্রত্যেকটা ভোটার তার টিপসই দিয়ে তারপরে সেই পেজটা ছিঁড়ে নিতে হয়, অর্থাৎ তার সবকিছু পূরণ করে তার একটা টিপসই রেখে মুড়িতে এরপরে তাকে একটা স্লিপ দেওয়া হয়, অর্থাৎ কোন স্লিপ কে নিল এটা কিন্তু টিপসইতে প্রমাণিত হয়ে যায়। অতএব এবং সেই লিস্টটা কিন্তু আবার আরেকটা খাতায় লেখা থাকে যে কাকে দিল, তার ভোটার নাম্বারটা কত। এইভাবে যদি একটা কেন্দ্রের যতগুলি ভোটার আছে বা একটা যে কোনো একটা কেন্দ্রে হয়তো দুই হাজার আড়াই হাজার ভোটার, এই ভোটারদের উপরে যদি গবেষণা করা যায় বা যেহেতু প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্ট ইয়ে অনলাইনে আছে, আমাদের ভোটারের সাথেই আছে, স্মার্ট কার্ডের সাথেই আছে, এটা যদি নিশ্চিত করা যেত যে এই ভোটার নাম্বারের যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে সেটা ম্যাচ খায় কিনা, এটা যদি দেখা যেত তাহলে কিন্তু সেই বিষয়টা বেরিয়ে যেত যে কতটা কারচুপি বা জালিয়াতি করা হয়েছে। সেটা কিন্তু করেনি। এটা বিএনপির একটি বড় ধরনের ব্যর্থতা ছিল। ওই সময় আমরা বারবার দাবি করেছিলাম যে বিএনপি যদি চায়, তারা যদি আইনের ভাবে আইনগতভাবে লড়তে চায়, লড়াই করতে চায়, তাহলে কিন্তু এটা তারা বের করতে পারবে। কিন্তু তাদের সাথে বড় বড় ডিগ্রিধারী ছিল, ডক্টর কামালের মতো মানুষ ছিল, যারা আইনের অনেক অনেক মহাসমুদ্র মনে করি, কিন্তু তাদের মাথা থেকে এই ধরনের চিন্তা চেতনা তখন আসেনি। অথচ আমি কিন্তু তখন এই ভিডিওতে বলেছিলাম, আমার ছোট্ট তিন সাড়ে তিন মিনিটের একটি ভিডিওতে তখন এই কথা বলেছিলাম যে যদি এরা চ্যালেঞ্জ করে, বিএনপি যদি হাইকোর্টে গিয়ে চ্যালেঞ্জ করে এবং যে কোনো একটা কেন্দ্রের মুড়িগুলি এনে তারা এটাকে জাস্টিফাই করতে, যাচাই করতে বলে এবং এটাকে পরীক্ষা করতে বলে, ফিঙ্গারপ্রিন্টগুলি মিলাই মিলানো যায়, তাহলে কিন্তু বেরিয়ে যাবে যে আসলে কত মানুষ এখানে জাল ভোট দিয়েছে এবং কতটা কারচুপি হয়েছে। সেটা বিএনপি করতে পারেনি বিদায় সে পাঁচ বছর তাদের সাথে থাকতে হয়েছে এবং পাঁচজন ছয়জন সংসদ সদস্য নিয়েই তারা সেই পাঁচ ছয় বছর কাটিয়ে দিয়েছে। এটাই ছিল সেই গত পাঁচ বছরের ফল। এরপরে আমরা আহ চব্বিশের জুলাই আন্দোলন দেখেছি। জুলাই আন্দোলনের পরবর্তী যেই মানে মানুষের ভিতরে একটি সাহস, উদ্দীপনা, এই জায়গায় আমরা এখন সকলকেই দেখতেছি যে খুব বেশি সাহসী তারা, খুব বেশি উদ্দীপক তাদের ভিতরে দেখা যাচ্ছে। তারা এখন কথায় কথায় অনেক কিছু করে ফেলে। কালকে প্রসঙ্গে একজনকে দেখলাম যে আমার মতো এরকম হেডোমালা মানুষ আর পৃথিবীতে নাই, অর্থাৎ উনি দেখিয়ে দিবেন এরকম একটা কিছু বললেন এক নেতা। এরপরে আর এক নেতা তো মঞ্জুর আহসান মুন্সি, গতকালকে দেখলামই তিনি একটা ভিডিওতে বলেছেন যে আপনারা চাইলে ভিডিও করে ছেড়ে দিতে পারেন, আমি কোনো পরোয়া করি না, আর আমি হুমকি দিচ্ছি এটা কিন্তু হুমকি হিসেবে না, সত্যিই ঘটাবো। অর্থাৎ তিনি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে দেওয়ার কথা বলেছেন যে আমার বিপক্ষে যদি কেউ ভোট দেয়, তথা ওনার মনোনয়ন তো বাতিল হয়েছেই, উনি যাকে সমর্থন দিয়েছেন ট্র্যাক মার্কায়, সেই ট্র্যাকের বিপক্ষে গিয়ে যদি কেউ শাপলাকলিতে ভোট দেয় তথা হাসানাত আবদুল্লাহর আসনে, হ্যাঁ দেবিদ্বারে, তো সেই জায়গায় তিনি তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে দেওয়ার হুমকি দিয়েছেন। সেই জায়গায় আমরা দেখলাম আহ জুলকারনাইন সায়েরের মতো একজন সাংবাদিক, যাকে অনেকেই আহ ই বলে, বিভিন্নভাবে নামে ডেকে থাকে, কেউ বলে তিনি এই অনুসন্ধানী সাংবাদিক, আবার কেউ বলে তাকে পথবালক হিসেবে। তো এই সাংবাদিক তিনি একটি অপব্যাখ্যা দিলেন। তিনি বলেছেন যে ওখানে মূলত তার নিজের দলের কিছু নেতাকর্মী তারা যাতে অন্য জায়গায় ভোট না দেয় সেই কারণে এরকম কিছু বলেছে। আমার প্রশ্ন হচ্ছে যে যে কোনো দলের কর্মী তারা কি সেই দলের সাথে একেবারেই এমনভাবে সম্পৃক্ত যে তারা অন্য কোথাও ভোট দিতে পারবে না, তারা কোনো বাছাই করতে পারবে না? আর কর্মী কি বা সমর্থক কি তারা কি একেবারে এই করা লিস্ট করা একেবারে ইয়ের মতো যে আপনি অন্য কোনো পছন্দ থাকতেই পারে না? আপনার গণতন্ত্রের মাহাত্ম্য কি? গণতন্ত্রের মাহাত্ম্য হচ্ছে আমি বুথ কেন্দ্রে গোপনে ভোট দিব, আমার ভোট আমি দিব। যদি আপনার দলের কর্মী অন্য জায়গায় ভোট দেওয়ার অধিকারই না থাকে তাহলে গোপন ইয়ের বুথের দরকার কি? তাহলে আপনি সামনাসামনি তো ভোট নিতে পারতেন, সেটা কেন নিচ্ছেন না? গোপন জায়গায় কেন ভোট নিচ্ছেন? তার মানে যে কারো যে কোনো জায়গায় ভোট দেওয়ার মতো রাইট আছে, এই কারণে যে গোপন জায়গায় ভোট নিচ্ছে। অতএব আমি এই জায়গায় মনে করি যে তিনি যেভাবেই বলে থাকুক, তার কথা যদি সে এটা প্রমাণ না করতে পারে যে এই কথায় কাটছাট না, কথায় কোনো বানোয়াট কোনো শব্দ ঢুকানো হয়েছে, অর্থাৎ এই কথার ভিতরে এআই দিয়ে কোনো কিছু ঢুকানো হয়েছে, এটা যদি তিনি প্রমাণ করতে ব্যর্থ হন তাহলে তার তো গ্রেপ্তার হওয়ার কথা ছিল। তিনি যেই ধরনের ভাষা চয়ন করেছেন, যেই ধরনের শব্দ চয়ন করেছেন, তাতে এই ভদ্রলোকটা অন্তত এই নির্বাচনের আগেই তার গ্রেপ্তার হওয়ার কথা ছিল। বিএনপির পক্ষ থেকে তারা স্টেপ নিয়েছে, তারা তাকে সকল পদ থেকে বহিষ্কার করেছে, গতকালকে দেখলাম তাকে ডেকেছে। তো এটা বিএনপির পক্ষ থেকে এই কাজটা তারা করেছেন। কিন্তু সরকার কি করছে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের কাজ ছিল কি? তাদের তো উচিত ছিল এই জায়গায় ওই লোকটাকে গ্রেফতার করে তাকে শাস্তির আওতায় আনা, অন্তত নির্বাচনের আগে যেন সে কোনোভাবেই বেরোইতে পারে না এবং নির্বাচনের পরেও তাকে মুচলেকা দিয়ে তারপরে ছাড়া। কিন্তু সেটা আমরা দেখিনি। যাই হোক, সব সংশয় সংকট দূর দূরীভূত হয়ে আমাদের গত সারা রাত গুজবময় একটা রাত কাটিয়ে এসেছি। সেই গুজবের রাত শেষে গিয়ে সূর্য উদিত হয়েছে। নতুন সূর্যের সাথে সাথে আমাদের সাড়ে সাতটা নাগাদ ভোট গ্রহণ শুরু হয়েছে। আশার আলো হচ্ছে যে এই দীর্ঘ সতেরো বছর পর মানুষের ভিতরে ভোট নিয়ে যে একটা উদ্দীপনা, এই উদ্দীপনার সাথে সরকারের ব্যবস্থাপনার কিছু ত্রুটি অবশ্যই আছে, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু মানুষের যে উদ্দীপনা, যে মানুষ যেইভাবে গ্রামের বাড়িতে গিয়েছে, এত কষ্ট সাধ্য সাধনা করে বা এত কষ্ট স্বীকার করে, ত্যাগ স্বীকার করে, যেখানে সিট পাওয়া যায়নি, বাসের ভাড়া ডাবল হয়েছে, ট্রেনের ছাদে করে গেছে, নিম্নবিত্ত মধ্যবিত্ত এদের জন্য প্রচন্ড মানে একটি হেসাল হয়েছে, সেই জায়গা থেকে তারা ভোট দেওয়ার জন্য দেশে গিয়েছেন। এবং ভোট গ্রহণের এক ঘন্টা আগের থেকে একেবারে লাইন প্রত্যেকটা জায়গায় আমি দেখেছি লাইনে একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এবং মানুষের এই উদ্দীপনা, আসলে এটা মানুষের একটা নৈতিক অধিকার, সেই অধিকার থেকে সতেরো বছর তাদেরকে খর্ব করেছে, সতেরো বছর তাদেরকে এই অধিকার বাস্তবায়ন করতে দেয়নি। এই সতেরো বছর পর যখন মানুষ সুযোগ পেয়েছে, তখন ইনশাল্লাহ ইনশাল্লাহ এর একটা সুফল আমরা পাবো। অনেকেই তো আমরা দেখেছিলাম বেশ অনেকদিন যাবৎ, এক দেড় মাস দুই মাস যাবৎ কথা বলতেছিল, বিশেষ করে আমাদের কিছু সাংবাদিক ভাইয়েরা, তারা বলতেছিল যে এই নির্বাচন হবে না বা এই সরকারের নির্বাচন দেওয়ার মতো আদৌ কোনো ক্যাপাসিটি নাই, ইচ্ছা নাই, বা তারা দিবেন না, বা তাদের ভিতরে কোনো চক্রান্ত আছে। তো অবশেষে আমরা কিন্তু, আমি নিজে ব্যক্তিগতভাবে সব সময় আমি বলে আসছি যে নির্বাচন হবে, নির্বাচনের বিকল্প কিছু নেই। এবং আমি ডক্টর ইউনূসের প্রতি আস্থাবাদী ছিলাম এবং তার প্রত্যেকটা কথা আমি আস্থা রেখেছি। হ্যাঁ, কোনো কাজ, অনেক কাজ তিনি করতে পারেননি, অনেক কথা তিনি রাখতে পারেননি, সেটা ভিন্ন প্রসঙ্গ। না রাখার পিছনে তার যথেষ্ট কারণও আছে, কারণ আমরা প্রশাসন থেকে সেইভাবে তাকে সহায়তা করতে দেখিনি, বা আমলা যারা তারা তাকে সেইভাবে সহায়তা করেনি, যে কারণে তিনি অনেক কাজ করতে পারেনি। তার মানে এই নয় যে তিনি আসলে ইচ্ছাকৃতভাবে কোনো কাজ করেননি। আবার তার যে উপদেষ্টা মণ্ডলীরা ছিলেন তাদেরও অনেকে ছিল একেবারেই নির্বোধ, বা অনেকেই ছিল অকর্মণ্য, অনেকেই ছিল অলস, যে কারণে সবকিছু ঠিকঠাক মতো করতে পারেননি। সে সব ছাপিয়েও ডক্টর ইউনূস কিন্তু চেয়েছিলেন একটি সুষ্ঠু নির্বাচন দিতে, এবং সেটা তিনি আশা করি এখন অবধি তিনি সেই পথে আছেন, নির্বাচন দিচ্ছেন। এবং গত রাত্রে আমি সবচাইতে বেশি খুশি হয়েছি সেনাবাহিনীর কার্যক্রমে, তারা যেইভাবে সারা রাত জেগে আমাদের জন্য পাহারা দিয়েছেন এবং সারা দেশে তারা বিচরণ করেছেন, এটা অবশ্যই আমি সেনা সদস্য যারা আছেন ভাইয়েরা কষ্ট করতেছেন তাদেরকে আমি স্যালুট জানালাম। এবং তাদের সসম্মানে এই এটা আসনটা হয়তো তারা পুনরুদ্ধার করতে পারবেন। পিছনের নির্বাচনগুলিতে তাদের যতটুকু ই নষ্ট হয়েছিল সম্মান, সেই সম্মানটা হয়তো এই নির্বাচনে তারা পুনরুদ্ধার করতে পারবেন, সেটা আমি আশা রাখছি। এখন আগামী আজকের দিনের সাড়ে চারটে নাগাদ যেই কার্যক্রম সেটা অবশ্যই খুব শক্ত হাতে হ্যান্ডেল করতে হবে। প্রত্যেকটা আসনের প্রত্যেকটা কেন্দ্রের জন্য সেনাবাহিনী নিয়োগ দেওয়া হয়েছে। অন্যান্য বছর আমরা ভোটের সময় শুধুমাত্র স্ট্রাইকিং ফোর্স তথা শুধুমাত্র যাওয়া আসার জন্য টহল বাহিনী হিসেবে সেনাবাহিনীদেরকে নিয়োগ দেওয়া হতো, কিন্তু এবছর প্রথম যে শুধুমাত্র টহল বাহিনী নয়, বরং প্রত্যেকটা কেন্দ্রের জন্য সেনা সদস্য নিয়োগ থাকবে এবং প্রত্যেকটা কেন্দ্রে তারা অবস্থান করবে, কেন্দ্রের থাকতে পারবেন। আগে কিন্তু কেন্দ্রে ঢোকা বা কেন্দ্রে থাকার মতো কোনো নিয়ম সেনাবাহিনীর ছিল না, সেই জায়গায় এবার অনেকটাই ব্যতিক্রম ঘটেছে এবং সেনাবাহিনীর পাওয়ারটা অনেক বেশি দেওয়া হয়েছে, তাদের ই কর্মক্ষেত্রটা অনেক বৃদ্ধি করা হয়েছে, যে কারণে এবার নির্বাচনের ক্ষেত্রে অনেকটাই সুষ্ঠু হওয়ার আমরা আশা করি। গত রাত্রে যে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে সেটা সব দলই এর সাথে সম্পৃক্ত, কিছু গুজব তো রয়েছেই, কিছু সত্য ঘটনাও আছে। সব মিলিয়ে এই গুজব ছাপিয়ে যখন সকালের সূর্য উঠেছে এবং সাড়ে সাতটার সময় যখন ভোট গ্রহণ শুরু হয়েছে, এই ভোট গ্রহণের মাধ্যমে আশা করি সকল গুজবের কবর রচিত হবে এবং সত্য উন্মোচিত হবে। এতদিন পর্যন্ত যেই সুপ্ত মানুষের ভিতরে একটি স্বপ্ন ছিল, সেই স্বপ্ন ইনশাল্লাহ বাস্তবায়ন আমরা একটু পরেই হয়তো দেখতে পারবো। অর্থাৎ আজকের দিন শেষে সন্ধ্যার পর থেকেই আমাদের সামনে যখন বিভিন্ন ই আসতে থাকবে, ফলাফল আসতে থাকবে, হয়তো একটু দেরি হবে, আগামীকাল সকাল পর্যন্ত আমরা বেশিরভাগ আসন আমরা ফলাফল পেয়ে যাব। সেই জায়গা থেকে আমরা আশাবাদী যে দুই তিন দিনের ভিতরে আমরা নতুন একটি সরকার পাচ্ছি, সেই সরকারই আমাদেরকে দেশ বুঝে নেবেন। এবং আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আমি কোনো দলের এখানে আমি তাদের পক্ষে ভোট চাচ্ছি না, আমি কোনো দলের পক্ষে একটা কথা বলবো না, আমি আল্লাহর কাছে প্রার্থনা করবো এবং সকলকে আপনাদেরকে আহ্বান করব। আল্লাহর কাছে আমার প্রার্থনা হচ্ছে যে আল্লাহ তুমি যেই দলকে মনে করো যে দেশের স্বার্থে তারা কল্যাণ বয়ে আনবে, দেশের স্বার্থে কাজ করবে, দেশ বিকিয়ে দেবে না, বিদেশি প্রভুদের কাছে মাথা নত করবে না, বরং দেশের জনগণের তরে আল্লাহ তাআলার কাছে মাথা নত করবে এবং দেশের জনগণের তরে তারা সর্বস্ব বিলিয়ে দিবে, এইরকম মন মানসিকতা যারা আছে, যাদের দ্বারা দেশের মঙ্গল হবে, তাদেরকে তুমি রাষ্ট্রীয় ক্ষমতায় আনো। আর সাথে সাথে আপনাদেরকে আহ্বান করব, আপনারা দলীয় সিদ্ধান্তে বিভ্রান্ত হবেন না। আপনি একটা দল করেন, আমি একটা দল করি, শুধু এই দল করি বিদায় দল আমাকে বলেছে বা দলের এই দৃষ্টিভঙ্গি সে কারণে আমি একটা জায়গায় ভোট দিব না, সেটা আমি বলছি না। বরং আমি বলছি আমি ভোট দেওয়ার আগে বা আপনি ভোট দেওয়ার আগে, কেন্দ্রে ঢোকার আগে বা বুথে ঢোকার আগে আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন যে আমি যাকে ভোট দিচ্ছি সে আদতে এই যেই কয়জন ক্যান্ডিডেট আছে তার ভিতরে সবচাইতে যোগ্য এবং সৎ কিনা।
সবচেয়ে যোগ্য এবং সৎ। তিনি ঋণ খেলাপি কিনা, তিনি ভোট ডাকাত কিনা, তিনি অতীতে দুর্নীতি করেছেন কিনা, তিনি চাঁদাবাজির সাথে জড়িত কিনা, তিনি এলাকার bus stand, truck stand, tempo stand সহ বিভিন্ন স্ট্যান্ড দখল করেন কিনা, তিনি বাজার থেকে লুণ্ঠন করেন কিনা বা চাঁদা তোলেন কিনা। যেমন গতকালকে আমার এক বন্ধু আমার অফিসে আসছে, তিনি বলছেন যে ভোট দেওয়ার কথা ছিল, তিনি জিজ্ঞেস করলাম কি ব্যাপার আপনি কখন রওনা হচ্ছেন? বললেন আমি তো ভোট দিতে যাচ্ছি না। আমি কই কেন ভাই? কয় সেখান থেকে বিএনপির যে বর্তমান ই দাঁড়িয়েছে ক্যান্ডিডেট, তাদের পক্ষ থেকে আমার কাছে এই কেন্দ্র খরচ চাওয়া হচ্ছে, অথচ আমি করি হচ্ছে জাতীয় পার্টি, ভদ্রলোক জাতীয় পার্টি করেন। আমি যখন জাতীয় পার্টি করতাম তখন থেকে আমার সাথে তার সম্পর্ক, তো তিনি জাতীয় পার্টি করেন, তিনি বিএনপির কোনো ই নাই, দলে নেই, বিএনপির কোনো পদে নেই, অথচ বিএনপির পক্ষ থেকে তার কাছে কেন্দ্র খরচ হিসেবে টাকা চাওয়া হচ্ছে। এটা নিঃসন্দেহে চাঁদাবাজি। এই চাঁদাবাজি যদি এখন নির্বাচনের আগে হতে পারে, নির্বাচনের পরে কি হবে, এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ আমি যাকে ভোট দিচ্ছি সে আদতে চাঁদাবাজ কিনা, সে আদতে দুর্নীতিবাজ কিনা, সে আদতে ব্যাংকের টাকা মেরে খেয়েছে কিনা। এই যে আমরা আজকে আমরা এত দুর্নীতিগ্রস্ত দেশের কারণে এক কেজি লবণ আমাদের কিনে খাওয়া লাগতেছে চল্লিশ টাকা, যেটা লবণ আমাদের দেশের সম্পদ, শুধুমাত্র বাদ দিয়ে রাখলেই লবণটা পড়ে থাকে, সেখান থেকে পরিশোধিত করে তারপরে বাজারজাত করা হয়। আমরা এক কেজি চিনি খাওয়া লাগতেছে একশো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকায়। এই যে যখন নাকাল অবস্থা, তখন আসলে এই দ্রব্যমূল্যের বাড়তি হওয়ার দাম কারণটা কি? আমরা একটা সাবান, গায়ে নেওয়া সাবান ষাট টাকা পঁয়ষট্টি টাকা করে কিনতে হচ্ছে, ছোট্ট একটা সাবান, একটা ই সাবান বোধহয় তিরিশ টাকা, কাপড় কাচা সাবান। এই যে ঊর্ধ্বগতি, ঊর্ধ্বগতির কারণ কি? মূলত ঊর্ধ্বগতির কারণ হচ্ছে যখন যারা ক্ষমতায় থাকে বা যাদের প্রভাব থাকে তারা ব্যাংক থেকে যে লোন নেয়, এই লোন নেওয়ার পরে ব্যাংকের টাকা আর পরিশোধ না করে তারা এই টাকাটা পাচার করে দেয়। ফলে বাংলাদেশের টাকার সংকট হয়। নতুন টাকা যখন ছাপানো হয় তখনই আমাদের এই বাজারের উপরে একটি প্রভাব পড়ে। এই জন্য আমরা ব্যাংক ডাকাতদেরকে ভোট দেওয়া থেকে একেবারেই বিরত থাকবো। অর্থাৎ আমরা ভোট দেওয়ার ক্ষেত্রে আমানতদার, সৎ এবং যোগ্য। শুধু আমানতদার হলে হবে না, দেখা যাচ্ছে একজন আমানতদার, খুব আমানতদার, সৎ, কিন্তু তিনি যোগ্য না, তিনি কোনো একটা সিদ্ধান্ত নিতে পারেন না, তিনি একজন ভীত প্রকৃতির মানুষ, তিনি কোনো কাজ মানে মেধা দিয়ে করতেই পারেন না, এই ধরনের লোককেও কিন্তু বানানোর কোনো সুযোগ নেই। অতএব সৎ, যোগ্য এবং আমানতদার সবই থাকতে হবে একটা মানুষের ভিতরে। অর্থাৎ শুধু যোগ্য হলে যেমন হবে না, তেমনি শুধু সৎ হলেও হবে না। সবগুলির সমন্বয়ে আমি ক্যাটাগরি ওয়াইজ আমি ভাগ করব। আসলে আমার আসনে তিনজন বা চারজন প্রার্থী আছে, এই তিনজন বা চারজন প্রার্থীর ভিতরে আমার কাছে সবচেয়ে যোগ্য কে? হোক না সে আমার বিরোধী দলের, হোক না সে অন্য দলের, হোক না সে আমার মতামতের ভিন্ন মতামতের, তারপর আমি তাকেই ভোট দিব। তা না হলে কিন্তু আমরা কাল কিয়ামতের মাঠে ধরা খাবো। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে একটি আমানত হিসেবে এই ভোটের দায়িত্ব আমাদের উপরে দিয়েছেন। এই ভোটের দায়িত্ব যদি আমরা আমানতের খেয়ানত করি, আমরা যদি ভিন্ন পাত্রে এই ভোট প্রয়োগ করি, তাহলে কিন্তু আমাদের জবাবদিহিতার আওতায় আনা হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। তোমরা জেনে রাখো যে ভোট হচ্ছে, ভোট না শুধু সরি, তোমাদের তোমরা প্রত্যেকেই জিম্মাদার এবং প্রত্যেকের জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ আমাদের যত জিম্মাদারি আছে, আমরা বাবা হিসেবে সন্তানের প্রতি আমাদের জিম্মাদারি আছে, স্বামী হিসেবে স্ত্রীদের প্রতি আমাদের জিম্মাদারি আছে, আমরা যদি কোনো কর্মক্ষেত্রে যাই আমাদের যত কারিগর বা আমাদের যত লোকবল থাকে তাদের প্রতি আমাদের জিম্মাদারি আছে। ঠিক তেমনি ভাবে আমরা যখন ভোট দিতে যাব এটাও আমাদের জিম্মাদারি। এই জিম্মাদারি আমরা সঠিকভাবে পালন করছি কিনা সেটাও আমাদের জিজ্ঞাসা করা হবে। এজন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান করব যে আমরা ভোট দেওয়ার ক্ষেত্রে শতভাগ যাচাই বাছাই করে নিজের বিবেকের কাছে প্রশ্ন করে, আমার বিবেক যখন আমাকে স্পষ্ট গ্রিন সিগন্যাল দিবে যে হয় এই লোকটা এই পাঁচজনের ভিতরে বা এই তিনজনের ভিতরে সবচাইতে যোগ্য, সৎ এবং আমানতদার, যোগ্য, সৎ এবং আমানতদার, তখন আমি তাকে ভোট দিব। আমানতদার কেন হতে হবে? কারণ এই লোকটার কাছে কোটি কোটি টাকার ই থাকবে, সম্পদ থাকবে, রাষ্ট্রের সম্পদ তার কাছে গচ্ছিত থাকবে, তার মাধ্যমে কোটি কোটি টাকা আদান প্রদান হবে। এই লোকটা যদি আমানতদার না হয়, একশো কার্ড আসবে, পঞ্চাশটা সে মেরে খেয়ে ফেলবে। রাস্তার জন্য এক কোটি টাকা আসবে, পঞ্চাশ লাখ টাকা সে মেরে খেয়ে ফেলবে। অতএব আমানতদারিটা সবচেয়ে বড় বিষয়। আমরা কিছুদিন আগে আমাদের ধর্ম উপদেষ্টার কাছে দেখেছিলাম যে ধর্ম উপদেষ্টা গত বছর, এই মাত্র গত বছর হজের যতগুলি মানুষ নিয়েছেন, প্রত্যেকটা মানুষের শেষে আনার পরে সেখান থেকে যেই টাকাটা বেঁচে গিয়েছে সেই টাকাটা সকলকে আবার যারা যারা পেয়েছেন তাদেরকে ফেরত দিয়েছেন। এই যে যে আমানতদারি, এটাই হচ্ছে তাকওয়ার সর্বোচ্চ পর্যায়ে। অর্থাৎ মানুষের ভিতরে যখন তাকওয়া থাকে, পরহেজগারি থাকে, খোদা ভয় ভীতি থাকে, তখন মানুষে তাদের ভিতরে আমানতদারি চলে আসে। এজন্য আমি সকলকে আহ্বান করব যে আপনারা আমানতদার যে তাকে ভোট দিবেন। ভোট দেওয়ার ক্ষেত্রে এই বিষয় গুণগুলি আপনারা বিবেচনা করবেন। যারা মাত্রই জয়েন্ট হয়েছেন তারা পুরো ভিডিওটি পরে দেখতে পারবেন। আমার মূল কথা হচ্ছে আপনি ভোট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই হেলাফেলা করবেন না, শুধুমাত্র দলীয় অন্ধ কোনো কাউকে ভোট দিবেন না, বরং আপনি নিজে বিচার বিশ্লেষণ করে যোগ্য, আমানতদার, সৎ এমন কোনো ব্যক্তিকে ভোট দিবেন। সে যে দলের হোক, আমি কোনো ইসলামিক দল বলছি না, যে কোনো দলের কাউকে আপনি ভোট দিতে পারবেন। তবে অবশ্যই আপনি এই বিষয়গুলি, গুণগুলি বিবেচনা যদি না করেন তাহলে আমাদের দেশ কখনোই দুর্নীতিমুক্ত হবে না, কখনোই আমরা আমাদের যে সমস্যা সেই সমস্যা লাঘব করতে পারবো না। আজকে আর খুব বেশি কথা বলবো না, তবে সর্বশেষ যেই কথাটা আপনার কাছে, আপনাদের কাছে আহ্বান রাখছি সেটা হচ্ছে যে আজকেও কিন্তু গুজব চলতেছে, এখনো গুজব চলতেছে, বিভিন্ন জায়গা থেকে আমরা গুজব পাচ্ছি। আমরা কোনো ক্রমেই কোনো গুজবের সংবাদে লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করব না। আমরা যখন শতভাগ নিশ্চিত হব, বিশেষত যখন কোনো ভেরিফাইড কোনো মিডিয়া, ভেরিফাইড কোনো ব্যক্তি না, ভেরিফাইড কোনো মিডিয়ার মাধ্যমে কোনো সংবাদ আসবে, তারপরেও সেটা আমরা যতটা আমাদের সোর্স আছে যাচাই করার চেষ্টা করব। যখন আমরা নিশ্চিত হব যে না এই খবরটা সত্যি, তখন আমরা কেবলমাত্র সেটা শেয়ার দিতে পারি, নচেত আমরা শেয়ার দেবো না। কোনো ব্যক্তির ভিডিও আমরা শেয়ার দিতে যাবো না আজকে অন্তত, যে গুজবময় যে ভিডিওগুলি।
যার ভিতরে কোনো সংবাদের কথা বলা হয়েছে যে অমুক জায়গায় এই হয়েছে, অমুক জায়গা ছিনতাই হচ্ছে, অমুক জায়গা ভোট ডাকাতি হচ্ছে, অমুক জায়গায় একজন মারা গেছে বা অমুক জায়গা মারামারি হচ্ছে, এই জাতীয় সংবাদগুলি আমরা সতর্কতার সাথে আমরা এগুলি বিচার বিশ্লেষণ করে তবেই বিশ্বাস করব এবং তারপরেই আমরা সেটাকে শেয়ার বা লাইক বা কমেন্ট করতে পারি, এর আগে নয়। অর্থাৎ আমাদের গুজব দূর করতে হবে, গুজব যেন কোনোভাবে আমাদেরকে পেয়ে না বসে এবং কোনো সহিংসতা আমরা চাই না। আমরা আল্লাহর কাছে কামনা করব যাতে সহিংসতা মুক্ত যেন আজকের নির্বাচনটা হতে পারে এবং সাড়ে চারটা নাগাদ যে নির্বাচন হবে এই নির্বাচন যেন সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে। এরপরেই আমরা চলে যাব দ্বিতীয় ধাপে, তথা আমাদের প্রত্যেকটা আসন থেকে যখন ফলাফল আসা শুরু করবে সেই ফলাফল আমরা বিচার বিশ্লেষণ করব এবং সেটা যাচাই করেই আপনাদেরকে প্রচার করব। আমার এই চ্যানেল থেকে ইনশাল্লাহ মুহূর্তে মুহূর্তে আপনাদের জন্য বিভিন্ন সংবাদ পরিবেশন করা হবে, নির্বাচনী খবরাখবর দেওয়া হবে, বিশ্বস্ত খবর। আমি কখনোই কোনো গুজব বা কোনো ভুয়া নিউজ আমি প্রচার করব না ইনশাল্লাহ। তো আপনারা চাইলে যে কোনো এই ধরনের খবর যদি আপনারা দেখতে চান বা নির্বাচনী যে কোনো বিষয় আপনারা জানতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিও শেয়ার দিতে পারেন, লাইক দিতে পারেন এবং সর্বোপরি কমেন্টের মাধ্যমে আপনার মতামত আপনি জানাইতে পারেন। আমার থেকে কি ধরনের ভিডিও চান বা কি ধরনের কথা আরো চান বা আমার কি ধরনের লেকিংস আছে, কি ধরনের ভুল ভ্রান্তি হয়েছে বা আমার কোনো সমস্যা আছে কিনা সেই বিষয় নিয়ে আপনি অবশ্যই কমেন্টে জানাইতে পারবেন। আপনাদের কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। হয়তো একটু বিলম্ব হলেও, কমেন্ট বেশি হলেও হয়তো একটু বিলম্ব হবে, কিন্তু আমি চেষ্টা করবো আপনাদের যথাযথভাবে কমেন্টের উত্তর দিতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে সুষ্ঠু একটি ভোটের প্রত্যাশা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।